ভালো লাগছে সব মিলিয়ে এবার আ তেমন একটা কোনো সমস্যা হয়নি। কিন্তু আসলে আ মানে আমি ভর্তির পর থেকে আ ঢাকা ইউনিভার্সিটিতে স্পেশালি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আম মানে অ্যাডভোকেসিতে কাজ করার চেষ্টা করেছি। আর এইবারও যখন মানে ডাকসুর কথা শুরু থেকে হচ্ছিল, তো তখন বারবার যে যেমন আম- আমার যেহেতু এখানে হুইল চেয়ারে আসতে হয়েছে, তো আমার আ মানে সব কেন্দ্র তো আসলে ওইভাবে অ্যাক্সেসেবল না। তো ওই জন্য আ তাছাড়া আমাদের যে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী যারা আছেন ওনাদের কিছু স্পেশাল প্রসিডিউরের দরকার ছিল। তো এইসব নিয়ে বারবার অনেক কথা বলা হয়েছে, কিন্তু আসলে ফলপ্রসূ তেমন কিছু হয়নি। তো আমি জাস্ট ওইটাই প্রত্যাশা করব যে এর পরে মানে এবার যারা ইলেক্টেড হন বা এরপর আবার যখন ডাকসু হবে, তো তখন যাতে সবাই আর কি জিনিসগুলো মাথায় রেখে সবার জন্য যাতে সুবিধাজনকভাবে হতে পারে ওই জিনিসগুলো মাথায় রাখে। আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি কাজ করার চেষ্টা করেছি, কিন্তু ওইভাবে ইলেক্টেড হয়ে কাজ করব আসলে ওই রকম ইচ্ছা হয়নি। এখন পর্যন্ত যতটুকু যা হয়েছে তো মনে হচ্ছে এবার যথেষ্ট ভালোভাবেই হবে। আসলে সেটা নিয়ে তো আমি বলতে পারবো না, এখন দেখা যাক, রেজাল্ট হলে বোঝা যাবে। কেমন প্রত্যাশা বলতে ওই তো মানে স্টুডেন্টরা যাকে চায় আশা করি সেই ইলেক্টেড হবে। আর তারা যারা যারা যে যে ইশতেহার দিয়েছে সেগুলো নিয়ে ভালো মতো কাজ করবে, এটাই আশা রাখি। আসার আগে আর কি বাসায় বসে যখন দেখতেছিলাম যে তখন সকালের দিকে সম্ভবত আরো ভিড় ছিল, সবাই তখন এসেছিল, তো আমি তো এর জন্য ভাবলাম যে একটু পরের আস্তে ধীরে যাই। তো আসলাম, অত একটা ভিড় ছিল না, এখন আর সব যথেষ্ট ইজি ওয়েতেই হয়েছে। তো আশা করি মানে আর কারো তেমন কোনো সমস্যা হয়েছে বলে মনে হয় না। হ্যাঁ, আমার আমার ফ্রেন্ডরা এসেছে, আমার হলের ফ্রেন্ডরা এসে আমার যতটুক যেভাবে যতটুকু সাহায্য লেগেছে ওনারা সাহায্য করেছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।